আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মাহফুজুর রহমান। আজকে আমরা অপটিক্যাল মাল্টিমিটার সম্পর্কে জানব। এটি দিয়ে কী কী পরিমাপ করা যায় এবং কিভাবে পরিমাপ করা যায় এই বিষয়গুলো সম্পর্কে জানব। এই আমার হাতে যেটি দেখতেছেন এইটি হচ্ছে অপটিক্যাল মাল্টিমিটার। এইটা দিয়ে আপনি অপটিক্যাল লাইনের যে কাজগুলো সেগুলো করতে পারবেন। প্রথমত নিচেরটা দেখাই যে এইখানে যেটা এইটা হচ্ছে আপনি ইউটিপি প্যাসকট টেস্ট করতে পারবেন এটা দিয়ে। এটা দিয়ে আপনি এপাশে দুইটা লাইন আছে, এটা একটা, এটা একটা, আর এটা একটা। এখানে দুইটা আছে, একটা আছে আপনার ডিশ লাইনে যে কেবলগুলো ব্যবহার করে অপটিক্যাল কেবল, সেগুলো চেক দিতে পারবেন। আরেকটা আছে প্যাসকট, যেগুলো আপনার নেটের স্প্লিটার থাকে, স্প্লিটার সেগুলো চেক দিতে পারবেন। তো আমরা আজকে দেখব যে সিসি ক্যামেরা কাজের জন্য যে সমস্যাটা বেশি ফেস করতে হয়, যে অনেক সময় কেবল কানেকশান, প্যাসকটের কানেকশান ঠিক মতো থাকতেছে না বা কেবলের সমস্যা, এইটা আইডেন্টিফাই করবো কিভাবে বিষয়টা আমরা দেখব। আর এই পাশে আরেকটা ছোট্ট যেটা আছে এটা হচ্ছে নেটওয়ার্ক টেস্ট রিমোট, এ বিষয়ে আমরা জানবো। প্রথমে আমরা একটা ক্যাট 6 কেবল নিব, এটা আমরা চেক দিব যেটা ভালো আছে কি খারাপ আছে। এইটা নিয়ম হলো প্রথমত যে এইটা যে কানেকশন আছে এই জায়গাতে এখানে আমরা এটা কানেক্ট করব, এইভাবে দিব। এই ক্যাট 6 এর অপর প্রান্ত যেটা সেইটা আমরা এই যে রিমোট আছে রিমোটটাতে দেব, এই রিমোটে দেব। এখানে কানেকশন করা শেষ। এখন আমরা এটাকে পাওয়ারে দেব, পাওয়ারে চাপ দিলাম, ওকে, পাওয়ার অন। এখন এটা চেক দেওয়ার জন্য আমার যে এখানে লেখা আছে যে ডিবিতে চাপ দেব। আর ডিবিতে চাপ দিলে এইখানে যে 8টা কানেকশন লাইট আছে, নাম্বারিং করা আছে, এগুলো সিরিয়াল বাই সিরিয়াল জ্বলবে। তো প্রথমে তো আমরা এটা চাপ দিলাম, ওকে। এখন দেখেন প্রতিটাই সিরিয়াল বাই সিরিয়াল যদি দেখি তাহলে আমার 1 থেকে শুরু করে 8টাই চলতেছে। এবং এটাও দেখি একটু, একসাথে দুইটা যদি একসাথে চলে তার মানে আমার দুইটাই প্যাসকটটা ঠিক আছে। এরপরে আমরা দেখব অন্য আরেকটা প্যাসকট নিয়ে।
এখানে অন্য আরেকটা প্যাচকর্ড নিয়েছি, এইটা এখন চেক দিব। তো এটা শুরুতেই প্রথমে আমার এই প্যাচকর্ডে এই জায়গায় কানেকশন করা লাগবে। ওকে, অপর প্রান্তটা রিমোটের এই প্রান্ত। ওকে, আমার এখন চেক করা শেষ। এখন এটা দেখলে বুঝতে পারবো জ্বলে কিনা। ভালো করে লক্ষ্য করেন দুইটাই, যে 1 2 3 4 নাম্বারটা জ্বলতেছে না, 5 6 7 8 নাম্বার জ্বলতেছে, 4 নাম্বারটা মিস যাচ্ছে। এইটাতে দেখেন 4 নাম্বারটা মিস দিয়ে 5 6 7 8, তার মানে এই প্যাচকর্ডটাতে আমার সমস্যা আছে। এইভাবে আপনি একটা প্যাচকর্ডে আইডেন্টিফাই করতে পারবেন তার সমস্যা আছে কি নাই। আর একটা চেক দিতে পারবেন আইপি ফোনের নেট কানেকশান বা বিভিন্ন ক্যামেরার কানেকশানটা আসতেছে কিনা। এটা হচ্ছে আপনার শুধুমাত্র প্যাচকর্ডটার জন্য। আর আরেকটা আপনার ক্যামেরা কানেকশান আছে কিন্তু সেটা ঠিকঠাক আছে কি না, বা ক্যামেরার ফল্ট না কেবলের ফল্ট, এটা চেক দিবেন কিভাবে, তো সেটা আমি এখন দেখব। আইপি ফোনটা রানিং আছে, এখন এইটার আমরা প্যাচকর্ডটা খুলব। এই প্যাচকর্ডটা আমরা খুলেছি, এখন এইটা চেক দেবো যে লাইনটা ঠিক আছে কিনা। এটা চেক দেওয়ার জন্য আমরা যেটা করব সেটা হচ্ছে যে এই কানেকশনটা কোথায়, এই কানেকশনটা এখানে দেব। ওকে, দিয়েছি। এখন দেখব কি হয়। আমার প্রতিটাই লাইন ওকে। এভাবে আপনারা আপনাদের প্যাচকর্ডটা চেক দিতে পারেন প্রিয় সুইচের কানেকশন থাকা অবস্থায়, প্লাস সিঙ্গেল যদি থাকে তো অপর প্রান্তে ওই রিমোটটা লাগাতে হবে এবং এটা দিয়ে চেক দিতে হবে। ধন্যবাদ সবাইকে।